আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে মৃত্যু বস্তু নিয়ে আসছি, যে ভিডিও দেখার পর খুব খারাপ লাগছে, খুব। দেখেন একজন প্রবাসী ভাই নয় প্রবাসী মারা গেছে। প্রবাসী ভাই প্রবাসী ভাই মারা যাওয়ার পরে তার যে সাথে যে থাকে প্রবাসী, তো আমরা জানি সবাই তিন চারজন একসাথে থাকে। তারা যখন ফোন দিয়ে বাড়িতে জানায় জিনিসটা যে সে মারা গেছে, এমনিতে একজন মারা গেলে কষ্ট অনেক দুঃখ লাগে সবার। তখন একদিন স্ত্রী তার স্বামী বিদেশ প্রবাসে থাকে, এমনি তো সে মানে অর্ধেক মৃত দেশে স্বামী সাথ, যে তখন সে মারা যায়, তখন তখন ফোন দিয়ে বলে বাসা যে ভাবি এমন কি অবস্থা, সে মারা গেছে বা সে দুনিয়ায় বেঁচে নেই, তখন তার অবস্থাটা কেমন কিতে পারে। আর আবার একটা ছেলেও ছিল, ছোট ছেলে, কিছুদিন অসুস্থ থাকার পর তিনি মারা যায়। এই ভিডিওটা দেখে আমার খুব কষ্ট লাগছে, মানে আমার নিজের বাবাকে আমি নিজের হাতে মরতে দেখেছি, হাতে আমার হাতে আমরা দু তিন দিন তার সাথে বসাচ্ছেন, সেখান থেকে বাবা ছেলে মিউজিক বাবা আর আমি জন্য করলাম আপনাদের সাথে বিষয়টা শেয়ার। সবাই আমরা দোয়া করবো যেন এই পরিবারকে আল্লাহ ধৈর্য দান করেন। ভিডিওটা আপনাদেরকে দেখতেছে, সবাই মনোযোগ দিয়ে দেখেন। ভিডিওটা আসছে ইন্টারপোর্ট। ভিডিওটা দেখার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি ভিডিও পেয়ে যাবেন। চলুন আমরা ভিডিওটা দেখি, আর সবাই দোয়া করবো এরকম মর্মান্তিক ঘটনা যেন আর কারো না হয়। ভিডিওটা দেখা।
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। কি হয়েছে সামনে আব্বু? সানোয়ার ভাই আপনার কি হয়েছে?
আহ, খাওয়া দাওয়া খাইছেন আপনারা? খাবার
হ্যাঁ খাইছি, কেন কিছু হয়েছে?
আহ, কিছু হয় নাই।
হ্যালো হ্যালো ভাইয়া, কি হয়েছে?
বা- হ্যাঁ, আরে শানু ভাই তো কিছুদিন যাবত অসুস্থ ছিল জানেন নাকি?
হ্যাঁ, কি হয়েছে?
সানু ভাই আহ, গতদিন অনেকদিন যাবত অসুস্থ ছিল, ট্রিটমেন্ট নিছে, ওনার লো প্রেশার ছিল, অনেক ধরনের অনেক সমস্যা ছিল। তো কালকে রাতে উনি ডিউটি ডিউটি থেকে আসার পরে ঘুমিয়েছিল আর কি, বুঝছেন?
কি হয়েছে এটা বলেন।
তো ঘুমিয়ে থাকার পর তো আজকে সকালে আজকে সকালে আর উনি আর ঘুম থেকে ওঠে নাই, বুঝছেন নি?
হ্যাঁ
উনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে ওই পারে চলে গেছে, বুঝছেন নি?
হ্যাঁ।
উনি আর বেঁচে নাই, বুঝছেন? ও প্লিজ ভাবি, প্লিজ শান্ত হন, কান্নাকাটি করেন না প্লিজ।
বাচ্চাটা বাচ্চাটা বাচ্চাটা
আপনার ছেলেটাকে একটু সান্ত্বনা দেন, আপনার ছেলেটাকে একটু সান্ত্বনা দেন।
আরে
প্লিজ প্লিজ কান্না করেন না, সান্ত্বনা দেন। আপনার ছেলেটার একটু ছেলেটার একটু দেখতে বলেন।
থানার লোক থাকে, থানার লোক যদি থাকে তাহলে কথা বলবেন।
আপ- আপ- আপনাদের যদি লোকটুক থাকে তাহলে যোগাযোগ করেন। কথা বলেন।
বাচ্চাটা রে বাচ্চাটা রে।
ও আল্লাহ, প্লিজ সবাই শান্ত হন, প্লিজ সবাই শান্ত হন, প্লিজ সবাই শান্ত হন প্লিজ।
বারো।
জানো না তা কয়েকদিন যাবত অসুস্থ রে লোকটা।
আপনারা দোয়া করেন, তাছাড়া কিছু করার নাই, প্লিজ।
এখন কিছু বলার নেই, আপনারা দেখবেন ভিডিওটা। আসলে দুনিয়া চিরস্থায়ী না, ক্ষণস্থায়ী দুনিয়া, যে কোনো সময় যে কারো চলে যেতে হবে, এটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। তাই আমরা সবাই আল্লাহর পথে আসি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং মৃত্যুর জন্য সবসময় প্রস্তুত থাকি। মরণের কোনো সময় নেই, যে কোনো সময় আপনি যেতে পারেন, যে কোনো জায়গা থেকে আপনি চলে যেতে পারেন। ওই জন্য সবাই সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর সবাই এই পরিবারের জন্য দোয়া করব, আল্লাহ যেন এই পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দেয়। আমিন। আসসালামু আলাইকুম।